কোন ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ভাওয়েল হয় তখন সেখানে ডেফিনেট আর্টিকেলটি দি উচ্চারণ হবে, আর কোন ওয়ার্ডের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট হয় তখন সেখানে ডেফিনেট আর্টিকেলটি দা উচ্চারণ হবে। হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কখন দি উচ্চারণ হবে বা কখন দা উচ্চারণ হবে। চলুন শুরু করা যাক। দি বা দা কখন কখন উচ্চারণ হয় তা জানার আগে জেনে নিই দি বা দা কি। দি বা দা হলো একটি ডেফিনেট আর্টিকেল যা নাউনকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এখন দি বা দা কখন কোনটা উচ্চারণ হবে? কোন ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ভাওয়েল হয় তখন সেখানে ডেফিনেট আর্টিকেলটি দি উচ্চারণ হবে, আর কোন ওয়ার্ডের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট হয় তখন সেখানে ডেফিনেট আর্টিকেলটি দা উচ্চারণ হবে। দি বা দা কখন কি উচ্চারণ হবে তা মনে রাখার জন্য আমরা একটি সূত্র ব্যবহার করতে পারি। সূত্রটি হচ্ছে দাদির সিবি। তো সূত্রটি হলো দাদির সিবি। সি মানে কনসোনেন্ট, বি মানে ভাওয়েল। যখন কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট হয় তখন সেখানে ডেফিনেট আর্টিকেলটি দা উচ্চারণ হবে। যেমন ক্যাট, ক্যাটের প্রথম অক্ষর কনসোনেন্ট, তাই এখানে দা উচ্চারণ হবে, the cat. Fan, fan. এখানে ফ্যানের প্রথম অক্ষর কনসোনেন্ট, তাই এখানেও দা উচ্চারণ হবে, the fan, the fan. Book, book. এখানেও বিটা কনসোনেন্ট, তাই এখানেও দা উচ্চারণ হবে, the book, the book. কোন ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ভাওয়েল হয় তখন সেখানে ডেফিনেট আর্টিকেলটি দি উচ্চারণ হবে। যেমন আমব্রেলা, আমব্রেলা। এখানে কিন্তু ইউটা ভাওয়েল, তাই এখানে দি উচ্চারণ হবে, the umbrella, the umbrella. Orange, এখানে ওটা ভাওয়েল, তাই এখানেও দি উচ্চারণ হবে, the orange, the orange.
এই ফল, এই ফল। এখানে এটা হচ্ছে ভাওয়েল, তাই এখানেও দি হবে, দি এই ফল, দি এই ফল। বন্ধুরা, স্ক্রিনে দেয়া ওয়ার্ডগুলোর উচ্চারণ দি নাকি দা হবে সেটা কমেন্ট করে জানান। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায়। বাই।